লবণ
লবণ বেশি হয়ে গেছে। লবণ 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 দিস না, দিস না, দিস না,
হ্যাঁ লাগবে মনে হয় একটু,
আর দিস না, ঠিক আছে।
ভাজা মুড়ি কি মাখা, ভাজা মুড়ি
লাগবে না
না লবণ বেশি হয়ে গেছে।
কি খাচ্ছে, মানে ভাজা মুড়ি মাখিয়ে খাচ্ছে।
ওই কাকুরের বাটিটাই তুলে দে রজবল।
লবণ লাগবে একটু, দিচ্ছি লবণ।
ওই লবণ বেশি হয়ে গেছে।
হ্যাঁ পাগল কি লবণ খানো দিনি, লবণ দিনি কিন্তু, লবণ দিনি, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি,
কাকুরে একটা বাটিতে দিয়ে চামচ দে।
দে
লবণ দিনি, দিতে যাই তো দিলাম না।
আমি ভাতের মধ্যে তুই বাড়ি দিয়ে দিই,
না সত্যি লবণ বেশি হয়ে গেছে।
হ্যাঁ
খিদে লাগেছে ভাতের খিদে খুব দিয়ে দিই, ভাত খুব লাগবে।
এই লবণ ফেলে দেবেন।
এই কাপড়গুলো খুলে গুছাই টুসকা ফিরে অনুষ্ঠানের কাজে লেগে যাবে।
রোজিগুলোতে চান্স হচ্ছে না মনে হচ্ছে।
কাকি কাকি কই?
আমি পাইছি সেইটা।
বয় বয়
ও আসেনি,
এটা শুষে কান
আসবেন।
কোন থেকে আসলে মশলা কয় টাকা?
কোনটা না বলুন কেন
বুঝতে পার।
বানাইছি।
মামা খাচ্ছ?
মিশুক বয় মামা বয়,
তোদের কত যোগ্যতা
তুমি
এই মিশুক
আমি জানি।
খাচ্ছ?
বয়, এটা কাকি ফোন করে
হ্যাঁ, আমি
আমার চামচটা কই?
ওই ফেলে দিল, ফেলে দিল, ফেলে দিল। কুচকু
দেখি একটু
মুরব্বী
কারে
হুম খাবে?
খাবো তো কি
আরে ধরবে, আরে আরে ধরবে।
বা
তোর ব্লগ ভালো রিস্ক করবে, তোরা তুই প্রত্যেকদিন আমার কাছে খাবার নিয়ে আসবি, আমরা সেটা মেক করবো, তুই ভিডিও লাইভ করবি,
বাইরে তো টাকা ইনভাইট করেছি।
বুঝলি? হ্যাঁ,
মাথা জানে খাতে পারতেছি না।
ভালো আছে নর্মালের মধ্যে।
হুম
আমরা যখন মুড়ি মাখায় খেতাম না সোহাইব, আমরা তার অনেক, তা সোহাইব দুই হাত দিয়ে নিয়ে মুড়ে মুট করে রাখতো।
আরে লবণ
কি লবণ
কি যাচ্ছে যাচ্ছে না?
সবার গাল নাড়াচাড়া আব্দুল্লাহ গাল দিয়ে।
ঘুমারে সবার গাল মানে আব্দুল্লাহ গাল দিয়ে ঘুম করে।
আরে ধরবে, আরে ধরবে।
টান দিয়ে টান দিয়ে
ওই ভাই যাচ্ছে না?
ঝাল কই?
ও ও
না এমনি খাইনি তো, কি বলিস, খাওয়ার আগে যদি বাবা কাকি সন্ধ্যার সময় মুড়ি আমারে মাখানোর জন্য মেলা চেষ্টা করেছে, আমি কিন্তু মাখাইনি।
এখন মালিকান
এখন এই যে এখন মাইছি বলে সবাই একসাথে খালি করতেছি।
মামা, আব্দুল্লাহ মামা, তুমি খাবা মুড়ি? মুড়ি খাবা?
মরিমানো আচার ভাজা না কিন্তু।
হুম
স্যার কেমন হয়েছে? ভালো? মজা মজা।
আচ্ছা মুড়ে পড়লি আমরা
হুম তুমি এরকম খাতে পারি না, তোরা দিলে না কাকিকে খাওয়াচ্ছে।
ঝালমুড়ি এবার মাখালে ভালোই লাগে, টমেটো না।
তারা কি করতেছে? হুম কি করতেছো তুমি?
আর তোমাকে ধনে পাতা হাতে নিয়ে লাগিয়ে হয়ে যাচ্ছে।
লাইভ মামা রাসেল মামা
ও দেখ খাচ্ছেন না।
তো লাইভ ক্যামেরা দেখাই,
কি সামনে করে দিলে হতো
কেউ আছে? আটজন দেখতেছে নাই।
ইউটিউবে।
হ্যালো গাইস, আপনাদের মধ্যে দেখতেছেন এখন YouTube owner mister Imran Khan.
আরে মামা ফেলে দিচ্ছিলে।
খাওয়ার জন্য
ভিউ
আব্দুল্লাহ, সে এই মুহূর্তে খাবারটা ফেলে দিচ্ছিল। গাইস
এর বাবা চুপ হয়ে গেছে।
গাইস বিদেশে যাওয়ার টাকা নেই।
1 মিনিট 1 মিনিট তো দিদি।
চই খুলে চই দেখছিলাম যে চুই নেছে কে, তিন চারটে চুই ছিল, কে পাইছে?
তুই কই মিশু মিশু না
মিশু খেয়ে লাইছে।
আমি খাইছি দুটা। আমি একটা
ও দুইটা তা দুইটা খাইছে,
লাইভ আমার খাতে হচ্ছে, 17 জন কানেক্ট করেছে।
আমি খাইছি।
দেখ
দুইটা খেয়ে লাইছে।
ও 17 জন লাইভে আছেন। আসসালামু আলাইকুম, যারা যারা আছেন তো লাইক কমেন্ট করেন,
এ দুইটা খেয়ে লাইছে, তুই দুইটা খাইছে, আমি তো একটা খেলাম।
লাইক কমেন্ট করেন একটু, কোথা থেকে বলতেছেন আপনারা, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিয়েন।
তুমি তুই দিছিস তো?
এই পাশে তো গ্যাপ থাকবে কেন? আর তুই নেই এর ভিতরে।
আমি দেখতেছি।
কি
দেখেন
হাবাইতের দল এই 9টার সময় কেউ মুড়ি মাখা খায়? এরা খায়। দেখেন,
এ বাইরে তুই লাগান পাচ্ছিস কি?
লাইক কমেন্ট সাবস্ক্রাইব
লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা। ভাইয়া অনেক মনোবল এবং দৃঢ় বিশ্বাসের সঙ্গে চ্যানেলগুলা খুলিছে।
আমি তো অল্পই খাচ্ছি, আমার খাওয়া আল্লাহ তো অল্পই খাচ্ছি।
দেখেন আমি ভিডিও করতে করতে ভাগেই কিছু পেলাম না।
ওদের কাড়াকাড়ি দেখা, কাড়াকাড়ি দেখা।
আসো আসো,
সারা তুমি কিছু বলে দেবা অডিয়েন্সদের, কিছু বলো, যারা যারা দেখতেছে আপুদের বলো, বলো
ফোন ফেলে দেবে।
বল কি পার্সেলে কাউকে কি পাঠিয়ে দিতে হবে পার্সেলে?
বলো বলো বলো,
আমার দিকে দাও, আমার দিকে দাও।
ইসমাত বলে দাও। হ্যাঁ রাসেল।
হ্যালো গাইস, হ্যালো গাইস, আপনারা যারা মুড়ি খেতে চান তারা আমার ভাইয়ের ইউটিউব কমেন্ট বক্সে কমেন্ট করেন, অবশ্যই আমরা এটাকে পার্সেল করে আপনাদের নাম্বারে পাঠিয়ে দেবো।
যোগাযোগ করতে পারেন আমাদের সাথে।
আপনাদের ঠিকানা আমাদেরকে মেল করুন,
বাবা
আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।
রোজগুলো কিছু হবে
মুড়ি ওই যে মাখাইছে, ও মাখা।
বাবু স্যার কি বলবে, বাবু স্যার তো মাখাই দেবে।
তো মাখাই খাওয়াবি কেউ আসলি তাই?
মাখাই খাবো, কিন্তু নিয়ে আসতে হবে, সব কিছু আনতে হবে, কোনো কিছু আমরা নিতে পারবো না।
ইসমাত কিছু বলবে?
এখন এই টিম
ভাই মুড়িটা কেমন হয়েছে আপনি বলেন।
সুন্দর হয়েছে অরিজিনালি,
আর ওই টিম দুইজনে মামলা নিয়ে আসে।
শুধু যে বিট লবণ নেই,
3টা লাইক।
এখন হচ্ছে মামা আসছে, এখন
কথা বলতে বলতে কিন্তু এখানে শেষ প্রায়।
শেষ হয়ে গেল, অল্প পরে খাও সবাই।
সব ফেলে দিচ্ছে।
আব্দুল্লাহ মামা, তুমি কিছু বলবা?
রাতে পারতেছ না তো করবে কি ও?
কোনো কথা হবে না। আমার দিকে তাকাই ইয়ে করে আসতেছে, তার মানে আমি একটু দিই ওরে।
ইসমাত কমায় খা, ভাত খেতে পারবি না।
ভাত খাওয়ার দরকার নেই।
ভাত খাবো কেন?
চামচ দিল কি এখানে?
পানি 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 পানি
এটা বল, তুই কিন্তু শেষ করে ফেলবি।
মানি মানি।
আমি নিয়ে এলাম ফাইনাল।
শেষ হয়ে গেল। দাঁড়া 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 দাঁড়া
প্রতিযোগিতা, প্রতিযোগিতা, শেষ করা প্রতিযোগিতা।
আমাকে আমাকে।
মি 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 শিগগির নে, মি শেষ হয়ে গেল।
নাও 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 নাও, তোমার মামা বেশি নিয়ে গেছে। ওই ও নেবে, ওই মারে। শেষ করে মুড়ি শেষ।
এই যে, এই যে, এই যে, আস্তে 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 আস্তে।
আর ওজন একটু
লাস্টের বিষয়টা কেমন হলো?
আমার কোনো সময় না।
না, ভুলে গেল বাবা, এর মধ্যে
একটু পেঁয়াজ দিয়ে চুলা হলে সেই অত এমনিতেই কি সুন্দর লাগছে মুড়ি আর ভাজা।
9:30টার দিকে হুট করে আয়োজন।
মশলাই চেঞ্জ করে ফেলছে সব।
দে দে
আমার বলছি
দে দে।
কেন দেন?
এদিকে আসো, এদিকে আসো মামা, এদিকে আসো। আব্দুল্লাহ মামা, এদিকে আসো।
একটু ইয়ে টিয়ে দিলি।
কি হয়েছে? তুই মুখে কি করে রাখাছিস?
হাত দেবো।
হুম।
না, এর মধ্যে দিয়ে দেবো। এখন খাও।
এটা
রাস্তা থেকে আসো।
তো খেয়ে নি, শুধু মুড়ি খাচ্ছিস?
তোমার তো খাই হয়ে গেছে।
বন্ধুরা দেখুন, ও যে এত মজা লাগিছে, ও লাস্টে শুধু মুড়ি খাচ্ছে।
এটা আলাদা দিতে চাই এটা আলাদা দিতে হয় আসলে আজকে আর আলাদা দেওয়া হয়েছে তাহলে।
এই খালি পায়ে আসিস না, ভাত
তো গাইস, আর আমি গামলা ধরে নিয়ে নিছি।
এখন ভালো ভালো ভিডিও এবং হচ্ছে আপনার লাইভ পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
আতর নষ্ট
আর ইনশাল্লাহ আপনাদের জন্য একটা সুন্দর নিউজ আছে, সামনে খুব সুন্দর সুন্দর ভিডিও আসবে। তো যারা যারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন
আমি গামলা ধরে নিয়ে নিছি।
এই পানি ফেলে দেবে, পানি পানি রসুন।
এবং বেশি বেশি করে কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি আপনাদের হচ্ছে প্রোফাইলে গিয়ে আমি দেখতে পারি যে কে কি কমেন্ট করলো এবং আমি ঘুরে আসতে পারি।
এটা দে ওর সামনে। ওদিকে ধরে মুড়িয়ালা।
তো যাই হোক, এতক্ষণ যারা সাথে ছিলেন এবং আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
দাঁড়া, দাঁড়া, রে, মনে করছে একরকম, মুখে করছে বাবা দিছি
সর্বোপরি মানে এই ধরনের হচ্ছে খুনসুটি আমাদের ভিতর প্রায় হয়ে থাকে, লাইভে আসা আসলে হয় না, সময় সুযোগ হয় না।
তেল দিছি
তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আমার ভিডিও আগে ঘুরে আসবেন, ভিডিওগুলো দেখবেন, দেখার পরে যদি আপনাদের মনে হয় যে না সাবস্ক্রাইব করলে ভালো কিছু পাবো ইনশাআল্লাহ, তাহলে করবেন।
ফেরত দাও, ফেরত দাও। ওদের
আর আমি আপনাদের যারা কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাদের সাথে আমার কোনো ইয়ে নেই, তাদেরকে সাথে পাশে অবশ্যই থাকবো।
পানিটা পানি একটু সরাই রাখো রবি, পানিটা উপরে
তো যাই হোক, যারা এখনো কন্টিনিউ ছিলেন লাইভের সাথে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অলরেডি 5 জন লাইভে যুক্ত রয়েছে, 3টা লাইক দিয়েছে, হ্যাঁ, তাও।